না লড়তে পারলে বলো, না বলতে পারলে লেখো, না লিখতে পারলে সঙ্গ দাও, না সঙ্গ দিতে পারলে যারা এগুলো করছে তাদের মনোবল বাড়াও। আর যদি তাও না পারো, যে পারছে তার মনোবল কমিও না, কারণ সে তোমার ভাগের লড়াই লড়ছে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল সঙ্গীতার প্রতিদিনে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। বন্ধুরা, আজকে কিছু বিশেষ কথা বলতে চাই। আমাদের বর্তমান সমাজের যে পরিস্থিতি, তো এই সময় আমাদের সবাইকে কিন্তু জাগ্রত হওয়া উচিত, বাচ্চা থেকে বড় সবাইকেই। এখন থেকেই যদি আমরা নিজেদের সন্তানদের জাগ্রত করতে না পারি, তাহলে কিন্তু ভবিষ্যতের অবস্থা আশঙ্কাজনক। আমরা যেমন ছোট থেকেই বাড়ির মেয়েদেরকে একটা গণ্ডির মধ্যে আবদ্ধ রাখি, তেমন সেই বাড়ির ছেলেটিকেও কিন্তু শিক্ষা দেওয়া উচিত কিভাবে মেয়েদের সম্মান করা উচিত। তাহলেই ভবিষ্যতে কোনো মেয়েকে আর নির্যাতনের শিকার হতে হবে না। কিছুদিন আগেই একটা জায়গা থেকে বাড়ি ফিরছিলাম, তখন দেখলাম রাস্তায় প্রতিবাদী মিছিল, আরজিকর কাণ্ডে নির্যাতিতার ধর্ষকদের শাস্তির জন্য প্রতিবাদী মিছিল। দেখে খুব ভালো লাগলো, কারণ এখানে দেখলাম নারী পুরুষ নির্বিশেষে এই প্রতিবাদী মিছিলে অংশগ্রহণ করেছে। কি যে ভালো লাগলো দেখে। নারীর সাথে অন্যায় হয়েছে জন্য পুরুষরা এগিয়ে আসবে না, যদি কোনো পুরুষ এই রকম ভেবে থাকে, তাহলে কিন্তু এটা খুবই লজ্জাজনক। কারণ প্রকৃত পুরুষ তারাই যারা নারীদের সম্মান করতে জানে। এই ঘটনায় একজন বাবা তার মেয়েকে হারিয়েছে। প্রতিটা পুরুষের মধ্যেই কিন্তু ভাই, বাবা, স্বামী এইসবের কিন্তু রূপ থাকে। তাই লড়াইটা শুধু নারীদের না, প্রতিটা পুরুষেরও। তাই পুরুষ মানুষদের নারীদের নির্যাতন নয়, সম্মান করা উচিত। কারণ আজ তুমি যেমনটা করবে, কাল কিন্তু ঠিক তেমনটাই ফেরত পাবে। প্রকৃতির প্রতিশোধের হাত থেকে কিন্তু কেউ রেহাই পেতে পারে না।
দোষীদের কোনো মতে আড়াল করা চলবে না, চলবে না। দোষীদের কোনো মতে আড়াল করা চলবে না, চলবে না। দোষীদের অবিলম্বে ফাঁসি দিতে হবে, দিতে হবে।
এইভাবেই কিন্তু আমাদের প্রত্যেককেই আওয়াজ ওঠানো উচিত অত্যাচারীর অত্যাচারের বিরুদ্ধে। রক্তবীজের অসুর সৈন্য জন্ম নিয়েছে নরপিশাচ রূপে। নারী, তুমি জেগে ওঠো, জাগ্রত করো অন্তরের নারী শক্তিকে, অস্ত্র ধরো, দমন করো নরপৈশাচিক অসুর শক্তিকে। লক্ষ্মী সরস্বতী রূপ ত্যাগ করো নারী, রূপান্তরিত হও দুর্গা কালী শক্তিতে।